আমিও একজন শিক্ষক। আমি যখন বাচ্চাদেরকে দেখি তখন খুব মায়া লাগে। ওরা যখন মা মা ম্যাডাম ম্যাডাম বলে এসে জড়িয়ে ধরে, আর ওদের সাথে যখন আমরা গল্প করি, হাসি, ক্লাস নেই, তখন ওদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা সন্তানপূর্ণ সম্পর্ক হয়ে যায়। সব শিক্ষক টাকার জন্য পড়ালেখা করায় না। হ্যাঁ, হয়তো শিক্ষা এখন আপনার রোজগারের হাতিয়ার হয়ে গেছে, অনেকে শুধু ঘন্টা হিসাব করে লেখাপড়া, কিন্তু সব শিক্ষক একরকম নয়। কোনো কোনো শিক্ষক এমন আছেন যে সত্যিকার অর্থে বাচ্চাদেরকে প্রাণ দিয়ে ভালোবাসেন, কিছু শেখানোর জন্য চেষ্টা করেন। আমার যে স্কুল বিদ্যাপীঠ ভিকারুননিসা স্কুলেও কিন্তু এমন অনেক শিক্ষা শিক্ষক ছিলেন, টিচাররা, তারা প্রাণ দিয়ে পড়াতেন। তো মাহরিন ম্যাডাম যিনি মারা গিয়েছেন, যার আত্মত্যাগের কারণে বিশটা বাচ্চা প্রাণ বেঁচে গেছে, সেই মাহরিন ম্যাডাম একজন শুধু ম্যাডাম না, তিনি একজন অত্যন্ত আদরীয় একজন মানুষ। তা না হলে তিনি বের হয়ে যেতেন, তাহলে কিন্তু তার জীবন বেঁচে যেত। তিনি ওই সময় এটা তার ব্রেনে আসে নাই যে তিনি জিয়াউর রহমানের ভাতিজি, না তিনি অমুকের স্ত্রী, না তিনি অমুকের কি, এগুলো তার ব্রেনে আসে নাই। তার চোখের সামনে শুধু ছোট ছোট ফুটফুটে নিষ্পাপ বাচ্চাগুলা হেঁটে বেড়াচ্ছিল এবং তার মনে হয়েছে এই বাচ্চাগুলোকে বাঁচাতে হবে। তিনি একজন সত্যিকার অর্থের শিক্ষক, যিনি তার নিজের প্রাণ দিয়ে মানুষকে দেখিয়ে গিয়েছে যে শিক্ষা কিভাবে দিতে হয়। এখন এটাকেও যে বললাম, এই মাইলস্টোনের এই ঘটনাটাকে বিভিন্নভাবে রাজনৈতিকভাবে মোড় নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটাও একটা রাজনৈতিক হাতিয়ার। তার কেন, তাদের বংশের ভিতরে কি আরো এমন অনেকে আছে না যে অপরাধ করে? এটা বংশের কোনো বিষয় না, এটা ব্যক্তি মাহরিন, তিনি একজন শিক্ষক হিসেবে খুব ভালো ছিলেন এবং আমি সৃষ্টিকর্তার কাছে দোয়া করি যে আল্লাহ যেন তার সকল গুনাহ মাফ করে তাকে বেহেশত নসিব করুন।
যে আমরা প্রথমে দেখলাম যে তাকে খুব স্বাভাবিকভাবে দাফন করা হয়েছে, পরবর্তীতে যখন সমালোচনা শুরু হলো, সমালোচনার পর দেখলাম যে আবার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কবর দেওয়ার পর তাকে আবার সম্মান জানানো হবে, তাকে সহ আরেক শিক্ষিকাকে। তো এটা কি আহ জোর করে বা চাপিয়ে দেওয়া সম্মাননা না, এটা কি বলবেন?
এটা তো উনি জিয়াউর রহমান ভাতিজি, এই জন্য তাকে সম্মাননা দেওয়ার কিছু ছিল না। তার নিজের জীবন আত্মত্যাগ করে যে মানুষটা বাচ্চাদেরকে বাঁচাতে পারে, একটা বাচ্চাকেও যদি বাঁচায় তার জন্য সে তিনি এই সম্মাননা পাওয়ার যোগ্যতা রাখেন। তার ভাতিজি কার কি এটা দেখার কিছু নাই। তিনি একজন দেশের মানুষ হিসেবে একজন আত্মত্যাগ দেন। উনিশশো একাত্তর সালের মানুষ যখন যুদ্ধ করেছিল, ভাবেনি যে বেঁচে থাকবে কি থাকবে না। এই মাহরিন মিশ্র সেটা ভাবেননি যে তিনি বেঁচে থাকবেন কি না থাকবেন না। তার তো এই গলার যে নালিটা এটা দিয়ে ফুসফুসটা পুড়েই গিয়েছিল, কিন্তু তিনি বাচ্চাগুলোর কথা ভাবছিলেন। আর বাংলাদেশের রাজনৈতিক যে কোনো কিছুকে রাজনৈতিক দিকে ডাইভার্ট করার টেন্ডেন্সিটা অনেক বেশি, যে কোনো কিছু হলেই তাকে রাজনৈতিকভাবে খেলা শুরু করা হয়। যেমন বল যেরকম কোর্টে নেওয়া হয় না, কোর্টে নিয়ে ঘোরানো হয়, এরকম বাংলাদেশের একটা পরিস্থিতি। যাই হবে আপনি রাজনৈতিক কোর্টে এদিক তা না হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসিয়াল পেজ থেকে কেন ত্রাণ তহবিলের জন্য আহ্বান জানানো হবে? একদিকে মানুষ মারা গেল আর উনি ত্রাণ তহবিলের জন্য আহ্বান জানাচ্ছে। উনি কি ভেবেছিলেন যে মাইলস্টোনের শিক্ষার্থীরা আবু সাইদের মতো ফকির? যে আবু সাইদের মৃত্যু নিয়ে তো তার মা, তার বাবা, তার বোন, তার মৃত্যু নিয়ে তারা বিনিময় করে ফেলেছে। উনি কি ভেবেছিলেন যে মাইলস্টোনের বাচ্চারা, ছোট ছোট কোমলমতি বাচ্চারা আবু সাইদের মতো তাদের বাচ্চার মায়েরা এসে বাবার এসে ভিক্ষা করবে? হ্যাঁ, একটু ফকির না মাইলস্টোনের বাচ্চারা কেউই। উনি তার অফিসিয়াল পেজ থেকে ত্রাণ তহবিলের জন্য ইয়ে করার পরে এত বেশি হাহারিয়েট হয়েছিল, তারপর তিনি পরবর্তীতে এটা আবার ডিলিট করে দিতে বাধ্য হয়েছিলেন। আসলে ইউনূস সাহেব সব জায়গায় সুদ আর ব্যবসার কথা চিন্তা করবেন না, সব জায়গায় ত্রাণের কথা চিন্তা করবেন না। আমরা জানি যে আপনার বাবা একজন সুদের ব্যবসায়ী, আপনার একজন যোগ্য উত্তরসূরি সুদের ব্যবসায়ী, কিন্তু মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলবেন না, এই পোড়া বাচ্চাগুলাকে নিয়ে, এই মুখগুলাকে নিয়ে খেলবেন না। শুধু তাই তিনি না, একদিকে বাচ্চাগুলো হাসপাতালে কাতরাচ্ছে, আরেকদিকে তিনি তথাকথিত কিছু রাজনৈতিক দল নিয়ে বৈঠক করেন। তারপর বৈঠকের ভিতরে কি হয়, বৈঠক শেষে সবাই দাঁড়িয়ে হাসি মুখে ছবি তুলে, কি হাসি, এদের হাসি দেখলেও মানে আমাদের বিরক্ত লাগে যে দেশের একটা পরিস্থিতি, তার উপর আবার দেখেন একটা পরীক্ষা, এই পরীক্ষাটা কোনো স্কুল কেন্দ্রিক পরীক্ষা না, একটা একটা বাচ্চার জীবন, এই এসএসসি এইচএসসি এই পরীক্ষা স্থগিত করা হলো, সেটা জানানো হলো কখন? রাত তিনটায়। যেন তাদের মতো রাত তিনটার সময় সময় ফেসবুক নিয়ে বসে থাকে ছোট ছোট বাচ্চারা, পড়ালেখা বাদ দিয়ে তারা ফেসবুক নিয়ে বসে থাকবে, যেন রাত তিনটার সময় তারা পরীক্ষা স্থগিতের ওখানে নোটিশ দেয় রাত তিনটায়। এই যে আপনার সিদ্ধান্তহীনতা, বাংলাদেশে আমরা গত এক মাস এক বছরে জুলাই থেকে জুলাই বিভিন্ন রকম সিদ্ধান্তহীনতা ভুগতে দেখেছি, যে সকালে একটা সিদ্ধান্ত, বিকালে আর একটা সিদ্ধান্ত। এই যে চেঞ্জ, এই চেঞ্জগুলা কিন্তু আমাদের এগুলা খুব বেশি চোখে লাগে। আর এই মাইলস্টোন ঘটনা, এই ঘটনাতে একটা তদন্ত কমিটি গঠন হয়েই এটা যেন শেষ হয়ে না যায়, সেই দাবি নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমি জোর গলায় জানাবো। বাংলাদেশে যত ঘটনা ঘটে, যত দুর্ঘটনা ঘটে, একটা তদন্ত কমিটি গঠন হওয়ার পরে সেটা শেষ হয়ে যায়, এটার কিন্তু কোনো ফলো আপ আমরা জানতে পারি না। কিন্তু নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে দাবি জানাবো, এটা একটা ম্যাসিভ আকারে এটা নিয়ে তদন্ত করা হোক এবং এই তদন্তের এক কারণটা, কেন তিনি শেষ মুহূর্তে এক্সিট করলেন, কেন তিনি তিনি বারবার যে জানাচ্ছিলেন ইয়েতে আপনার অপারেটর যে রুমের ভিতরে ওইখানে, ওখান থেকে কেন তাকে হেল্প করা হলো না, বা এই যে মিস কমিউনিকেশনটা কিভাবে ঘটলো, এগুলা আমাদের পক্ষ থেকে জানতে চাই যে একটা ম্যাসিভ রিপোর্ট জনগণের সামনে পেশ করবেন এবং খুব দ্রুত এই যে বিমানের প্রশিক্ষণগুলো এগুলো গ্রামের ভিতরে আলাদা এলাকায় নিয়ে যাবেন, যাতে কোনো মানুষের জীবন শেষ না হয় এবং পাইলটের জীবনেরও অনেক দাম আছে, একটা মানুষের জীবনও যেন শেষ না হয়ে যায়।